আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি নওগাঁ জেলার মান্দা উপজেলার ঐতিহ্যবাহী চৌবাড়িয়া গরুর হাটে। যে হাট প্রতি সপ্তাহে শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমে থাকে। ঈদের আগ মুহূর্তে এই হাটে গরু মানুষের সব কিছুতেই পরিপূর্ণ, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হাটে আপনারা সব ধরনের গরু পাবেন, দেশি, বিদেশি। তো চলেন গরুগুলা দেখি। এই পাশে অসংখ্য গরু উঠেছে এবং কেনা বেচাও হচ্ছে। এই হাটটি আজকে পুরোটাই পরিপূর্ণ। ভিড়ের মধ্যে দেখতে পেলাম সময় টিভির সাংবাদিক। তো এই ছিল চৌবাড়িয়া বাজারের হাট। গরুটি কিনে ক্রেতা অনেক খুশি।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। ঈদ মুবারক।